পরিবেশ, সেখান থেকে পরিবেশের গুরুত্ব আমাদেরকে বুঝতে হবে। পরিবেশের গুরুত্ব হচ্ছে, পরিবেশ আপনার ব্যক্তি জীবনের উপর প্রভাব ফেলবে, পরিবেশ আপনার সামাজিক জীবনের উপর প্রভাব ফেলবে, পরিবেশ আপনার পারিবারিক জীবনের উপর প্রভাব ফেলবে, পরিবেশ আপনার ধর্মীয় জীবনের উপর প্রভাব ফেলবে, পরিবেশ আপনার অর্থনৈতিক জীবনের উপর প্রভাব ফেলবে। এই কারণে পরিবেশটাকে এত গুরুত্ব দেওয়া হয়েছে যে আমাদের জুমহুর ওলামায়ে কেরাম, এই যুগের আলেমদের মধ্যে অধিকাংশ ওলামায়ে কেরাম একথা ফতোয়া দিয়েছেন, বলেছেন যে একজন মুসলিম ব্যক্তির জন্য জায়েজ নেই, একজন মুসলিম ব্যক্তির জন্য বৈধ নয়, হারাম, সে ব্যক্তি মুসলিম দেশ ছেড়ে সে ব্যক্তি কাফের দেশে গিয়ে ইমিগ্রেন্ট হয়ে কাফের দেশের স্থায়ী নাগরিক হবে, এটা তার জন্য হারাম। দেখছেন কেন হারাম? কারণ হচ্ছে আপনি জানেন না, আপনার এটা জানা নেই। হতে পারে যে এই প্রথম জেনারেশন আপনার ঠিক থাকবে, খুব জোর খুব কষ্ট করে দ্বিতীয় জেনারেশন সেকেন্ড জেনারেশনকে আপনি হয়তো ঠিক রাখতে পারবেন, থার্ড জেনারেশন আপনি আর ঠিক রাখতে পারবেন না, তারা ইসলাম থেকে বেরিয়ে যাবে, তারা নিজেদের ইসলাম পরিচয় দিতে পারবে না, মুসলিম পরিচয় দিতে পারবে না, কারণ তাদেরকে ধরে রাখা সহজ নয়। আমাদের কাছে, আমি এই মাসআলায় আলেমদের সাথে একটু ভিন্ন মত পোষণ করতাম প্রথমে, পরবর্তীতে আমার কাছে ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অসংখ্য টেলিফোন এসেছে, যে টেলিফোনগুলোর মাধ্যমে আমি নিশ্চিত হয়েছি যে প্রথম জেনারেশন পর্যন্ত ঠিক রাখা সম্ভব নয়। এমনকি আমার খুব কাছের একজন মানুষ, খুবই আল্লাহওয়ালা ভদ্র মহিলা, এবং তিনি দ্বীনের ব্যাপারে দ্বীন প্রচারকারী যে সমস্ত মানুষ আছে তাদের মধ্যে একজন, তিনি একদিন টেলিফোন করে কান্না কান্না করলেন। কান্না করে আমাকে বললেন, সাইফুল্লাহ ভাই, আমার ছেলেটা বাংলাদেশে ছিল, অনেক ব্রিলিয়ান্ট ছেলে, অনেক ভালো ছেলে, স্কলারশিপ নিয়ে চলে গিয়েছে, এবং সে এখানে সালাত আদায় করত, নিয়মিত সিয়াম পালন করত, নিয়মিত ইবাদতগুলো আমাদের সাথে সবগুলোই করত, কিন্তু সেই ছেলেটা এখন একজন চাইনিজ মেয়েকে বিয়ে করে, সে সম্পূর্ণরূপে ইসলাম এবং নামাজ এগুলোর সাথে তার কোনো সম্পর্কই নেই। কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে? পরিবেশের প্রভাব থেকে আমাদেরকে মুক্ত হতে হলে আমাদেরকে চারটি জিনিস আমাদেরকে কনফার্ম করতে হবে। কয়টি জিনিস বললাম? চারটি জিনিস। এক নম্বর যে জিনিসটি আপনাকে কনফার্ম করতে হবে সেটা হলো এই, মানে আপনি কোনো কাফের, বেঈমান, মুশরিক এই ধরনের কোনো পরিবেশে আপনি নিজেকে নেবেন না।
তাহলে আপনি আপনার নিজের অজান্তেই আপনি হয়তো শিরকে লিপ্ত হয়ে যেতে পারেন। কারণ শিরকের জন্য জেনেও শিরক করতে পারে, না জেনেও কি শিরক করতে পারে, জেনেও শিরক হয়ে যেতে পারে, না জেনেও শিরক হতে পারে। সুতরাং প্রথম বিষয় হচ্ছে আপনি পরিবেশের ক্ষেত্রে এটাকে আপনাকে বিবেচনা করতে হবে। আপনি কাফের, বেঈমান, নাস্তিক অথবা ইসলাম বিদ্বেষী এমন কোনো পরিবেশের মধ্যে যাবেন না, তাহলে আপনি হয়তো আপনার অজান্তেই আল্লাহ সম্পর্কে আপনার ধারণা খারাপ হয়ে যেতে পারে, আপনার উপর প্রভাব পড়তে পারে। আর যদি আপনার উপর প্রভাব না পড়ে, আপনার সন্তান সন্ততি পরিবারের উপর প্রভাব পড়তে পারে, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। দুই নম্বর যে বিষয়টি, সেটা হলো যেটা আপনাকে পরিবেশ সম্পর্কে আপনাকে নিশ্চিত খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কোনো প্রকার অশ্লীলতা এবং বেহায়াপনা যেই পরিবেশে আছে সেখানে আপনি যাবেন না। সেই পরিবেশে আপনি যদি যান তাহলে আপনি নিজেই তো আপনি মানুষ, আপনি তো আসমান থেকে ফেরেশতা নাজিল হন নাই। আর ফেরেশতা নাজিল হলেও ফেরেশতা যদি মানুষের যে তবিয়ত আছে, মানুষের যে প্রকৃতি আছে, ফেরেশতাকে যদি সেটা দেওয়া হয় থাকে তাহলে ফেরেশতাও কি হয়ে যাবে? পথভ্রষ্ট হয়ে যাবে। কিন্তু ফেরেশতাদেরকে তো আল্লাহ তাআলা সেই তবিয়ত দিয়ে সৃষ্টি করেননি। সুতরাং আপনি এই কথা মনে করেন না আল্লাহওয়ালা হওয়ার কারণে আপনি হয়তো পথভ্রষ্ট হয়ে যাবেন না। একটি হাদিস ইমাম তাবারানী রহমতুল্লাহ মুজামুল আওসাতের মধ্যে বর্ণনা করেছেন, হাদিসটা হঠাৎ মনে পড়েছে, আপনাদের সামনে বলি। এই হাদিসের মূল বক্তব্যটুকু ইমাম তাবারানী রহমতুল্লাহ এই হাদিসটি বর্ণনা করেছেন মুজামুল আওসাতের মধ্যে, সনদের দিক থেকে হাসান বা সহিহ। মূল বক্তব্যটুকু সহিহ বুখারীর মধ্যে এসেছে। হাদিসটি হচ্ছে এই, আবু জুহাইমাত আত-তাইমি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন। এই সাহাবী তিনি মদিনার একটি বাগানের দিকে যাচ্ছিলেন। মদিনার একটি বাগানের দিকে যাওয়ার সময় বাগান দিয়ে যাচ্ছিলেন, সামনের দিকে বাগানে যাচ্ছিলেন। এমন সময় হঠাৎ করে এক সুন্দরী নারী সেখান রাস্তায় দিয়ে যাচ্ছিল। অত্যন্ত সুন্দরী নারী, হতে পারে যে তার বাহ্যিক যেই সৌন্দর্য যেটা বহিঃপ্রকাশ ঘটে গিয়েছে সেটা আবু জুহাইমা আত-তাইমিকে আকর্ষণ করে ফেলেছে। তিনি তার প্রতি আকৃষ্ট হয়ে গেলেন। আকৃষ্ট হয়ে গেলেন এমনভাবে যে ভয়ঙ্করভাবে আকৃষ্ট হয়ে গেলেন। তিনি বারবার তার দিকে তাকালেন, বারবার তার দিকে তাকালেন। তার অন্তরের মধ্যে একটা কেমন জানি কামনার যে ইচ্ছা, খারাপ যে ইচ্ছা, সেই ইচ্ছাটুকু তার অন্তরের মধ্যে এসে গিয়েছে। তিনি নিজে বর্ণনা করতেছেন যে আমার অন্তরের মধ্যে একটা কামনার যে ইচ্ছা রয়েছে, সেই ধরনের একটা ইচ্ছা আমার অন্তরের মধ্যে চলে এসেছে। তখন তিনি খেয়াল করেন নাই, কিন্তু তিনি তার দৃষ্টি চলে গিয়েছে নারীর দিকে। এভাবে চলতেছিলেন, হঠাৎ করে গিয়ে বাগানের মধ্যে, প্রত্যেকটা বাগানের মধ্যে দেয়াল থাকে, বাগানের প্রাচীর থাকে, হঠাৎ করে গিয়ে তিনি বাগানে যে প্রাচীর আছে প্রাচীরের সাথে গিয়ে মাথা পড়ে, মাথা আস্তে করে পুরো মাথাটা মানে মাথা কি হয়ে গেলেন, আঘাত খেলেন, মাথা ফেটে গেল, রক্তাক্ত হয়ে গেল। তিনি ব্যথা পেলেন। ব্যথা পাওয়ার পর তিনি খুব দ্রুত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটি ঘটনা আপনাকে বলতে চাই, একটি ঘটনা আপনার সামনে তুলে ধরতে চাই। সে ঘটনা হচ্ছে এই যে আমি এই এই অবস্থার মধ্যে পতিত হয়ে গিয়েছিলাম, আমার অন্তরের মধ্যে এই ধরনের একটা গুনার ইচ্ছা আমার অন্তরের মধ্যে চলে আসছিল। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আরাদাল্লাহু বিহি খাইরান ইউসিব মিনহু। এটা সহিহ বুখারী riwayতের মধ্যে এসেছে এই লফজটি। মান আরাদাল্লাহু বিহি খাইরান, আল্লাহ রাব্বুল আলামিন যার কল্যাণ চান, আল্লাহ রাব্বুল আলামিন যার কল্যাণ চান, ইউসিব মিনহু, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিছু না কিছু আঘাত দিয়ে, মুসিবত দিয়ে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করে নেন। বললেন যে আবু জুহাইমা, এটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য দুনিয়াবি নগদ শাস্তি। তুমি যেহেতু অপরাধ করেছো, এই অপরাধের জন্য আল্লাহ তাআলা শাস্তি দিয়ে তোমাকে দুনিয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। সুতরাং আর টেনশন করো না, আল্লাহ তাআলার কাছে তওবা করে ক্ষমা করে চাও। আমি বন্ধুগণ এই ঘটনা বললাম কেন? এই ঘটনা বললাম মদিনার পরিবেশ দেখেন, যেই পরিবেশ ইসলামী পরিবেশ ছিল, যেই পরিবেশের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যেই পরিবেশের মধ্যে ছিলেন, সেই পরিবেশের মধ্যে পর্যন্ত পরিবেশের প্রভাব এমন হয়েছে যে যদি কোনো কারণে সেখানে অশ্লীলতার কোনো দিক এসে যায়, কোনো কারণে বেহায়াপনার কোনো দিক এসে যায়, তাহলে সেটা আপনার জীবনের উপর প্রভাব বিস্তার করতে পারে, সেটা আপনার জীবনের উপর ক্ষতির কারণ হতে পারে। এজন্য আমি আপনাদেরকে বলবো, আসুন আমরা সতর্কতা অবলম্বন করি, পরিবেশের ব্যাপারে আমরা গুরুত্ব দিই। এটা হলো দুই নম্বর পয়েন্ট। তাহলে দুই নম্বর পয়েন্ট হচ্ছে যেটা, সেটা হলো এই পরিবেশের ক্ষেত্রে আমাদেরকে অশ্লীলতা এবং বেহায়াপনাকে আমাদেরকে পরিহার করে তারপরে সেই পরিবেশ আমাদেরকে বিনির্মাণ করতে হবে।